তাহলে হলো একটা 250 বিলিয়ন ডলারের আইল্যান্ড আপনাদের যা যা প্রয়োজন লিটারালি সবকিছুই এই আইল্যান্ডে আছে আর আমি আপনাদের দেখাবো এর সাথে একটা 150 মিলিয়ন ডলারের নেকদিয়া আইল্যান্ডে 57 একটা বিশাল 45 মিলিয়ন ডলারের আইল্যান্ড একটা 5 বিলিয়ন ডলারের প্রজন আইল্যান্ড আর তার সাথে দেখাবো সবথেকে কম দামি আইল্যান্ড আর যেটা হলো এটা আমার মনে হচ্ছে সবাই আমরা এই আইল্যান্ডটা ধরবো না আমার নতুন আইল্যান্ডটা এই প্রথম পাব ফেললাম চলো দেখা যাক এখানে কি আছে আমি প্রথমে যেটা বলবো এটা আমার ভাবনার থেকে অনেকটা বেশি ছোট যখন তুমি এক ডলার তখন একটা ইটের টুপ পাবে একটা পুরনো খুঁজে অনেকগুলো চারিদিকে অনেক পোল মাংকি আইল্যান্ড বলে হ্যাঁ তুমি ঠিকই শুনেছো এই আইল্যান্ড এ লিটারেলি অজস্র মাংকি পাস করে এবার বুঝতে পারছি কেন এটাকে মাংকি আইল্যান্ড বলে এই মাংকিটার নাম ওটি আমার অরেজটা নিয়ে নিল আর তোমার বন্ধুরা এই ঘুমাবে তাহলে বলে যে এই জলের ওপরে ছটা লাক্সারি রুম আছে যেখানে মানুষ এবং মাংকি দুজনেই বাস করে মাংকিটা গোপ্র নিয়েছে এটা আমাদের শুট করবার জন্য লাগবে আমি তোমার কাছে ধার চাইছি থ্যাংক ইউ ঠিক আছে আমি আমার ক্যামেরা পেয়ে গেছি তুমি কি

আমরা এখন ওখানে যাব একটা দারুন গাড়িতে চেপে আমরা পাওয়ারিং করছি হ্যাঁ এই আইল্যান্ডে স্নো মোবিল একটা প্রাথমিক প্রয়োজন আর এটা ছিল একটা হাবার এটা তো দারুন আমরা ড্রিফট মেনে

এ ডলার তুমি বেসিক্যালি একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড পাবে আর এই আইল্যান্ডে থাকাকালীন তুমি আনলিমিটেড ফাইভ স্টার খাবার পাবে যা হয়তো ভাবজি আমরা ওদের ভাষা জানি কতপরে peretere সোমলাদে

ওহ বাছোয়া খুবই সুন্দর সাধারণত তো বড় লোকদের থেকে হাজার জন মোটামুটি সহজেই ধরে যায় কিন্তু এইবারে ওরা একটা ঠিক সাবার বেছেছে যখন তুমি 16 মিলিয়ন ডলার দেবে তখন তুমি 1 ডলার আইল্যান্ড এর একটা শহর পাবে এই আইল্যান্ডে তুমি একটা হেলিকপ্টারও পাবে যেটা এই আইল্যান্ডটির তুলনায় বেশ বড় এখানে জেট স্কি পাবে সাবমেরিন আছে গান্তিক একটা সাবমেরিন আছে ওখানে একটা শার্ক সাবমেরিন আছে মোটামুটি সবার জন্য একটা করে সাবমেরিন আছে তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো

বড় না আরে আমি ভাবতেই পারিনি ওরা এভাবে দাঁড়িয়ে থাকবে আমি খুব আনকমফর্টে ফিল করি যখন আমার জন্য কেউ এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে

তুমি কি একশো বছর পুরোনো হাজার পাউন্ডের স্ল্যাবের তলা দিয়ে হাঁটতে আশা করবো এটা আমার উপর করবে না ভাই বলা তো যায় না এটা ভেঙে পড়তেই পারে দোলাল মরতে না চালাই আর আমরা এই জায়গাটা পেরিয়ে পেলাম এই भी भ्यू দারুণ লাগছে আমরা এতক্ষণ গাড়ি চালিয়ে এলাম যে ভুলে গেছিলাম আইল্যান্ডে আছি আইল্যান্ডটা ওখানে শুরু হয়েছে তারপর এতটা অংশ ঘুরে এসে শুধুমাত্র ওখান অব্দি নয় তারপরে অতটা অব্দি আইল্যান্ডটা গেছে সত্যি বলতে পঁয়তাল্লিশ মিলিয়ন আমি খরচা করতে চাই না একটা জঙ্গল আর সুপের জন্য কিন্তু কিছু ধরি মানুষ করতেই পারে এরপরে আইল্যান্ডটা হলো দ্বিতীয় সব থেকে এক্সপেন্সিভ আইল্যান্ড যেটা টাকা দিয়ে কেনা যায় এটা হলো দেড়শো মিলিয়ন ডলারের একটা আইল্যান্ড যেখানে আছে আটটা লাক্সারিয়াস মেগা ম্যানশন আর সব থেকে ভালো বিষয় হলো এর পুরো পুরোটাই সৌর শক্তি এবং বায়ু শক্তি দ্বারা পরিচালিত আর এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে যাদেরকে আমি প্রথমবার দেখলাম আর এটা বানাতে চারটে যুগ কেটে গেছে এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের মন কেড়ে নেবে প্রাইভেট আইল্যান্ড মানে এইরকম একটা আইল্যান্ড হওয়া উচিত এটা ভালো কারণ এটা একটা প্রাইভেট আইল্যান্ড হ্যাঁ ঠিক বলেছো প্রথমেই এখানে যেটা করতে হবে তাহলে তোমার হাত পরিষ্কার

কারণ ব্যাপার হলো এখানে একটা বাড়ি আছে যার ছাদ অবধি গাড়ি চালিয়ে যাওয়া যায় আর যেখান থেকে তুমি গল্প গল্প সমুদ্রে বাড়তে পারবে কারণ এগুলো তোমাকে যারা দূরে মারতে হবে যাতে কেউ আঘাত না পায় ওখানে কত ফ্লেমিঙ্গোজ এখানে এত আছে যে আমি বুঝতে পারছি না আরে আকাশ ওদের সব জায়গায় দেখতে পাইছি ওরা আমাদের ভালোবাসবে না যদি আমরা ওদেরকে খেতে না দিই এসব কেউ না সবাই কিন্তু ফ্লেভিং শুধুমাত্র এই আইল্যান্ডের একমাত্র ওই দেখো এটা কি সুন্দর দেখতে এবং বিশ্বাস করা খুব কঠিন যে এই টার্টল প্রায় 200 বছর ধরে বেঁচে আছে মিস্টার টার্টল আমার নাম হলো জিমি যদি আমার সন্তানের সন্তানের সন্তান এখানে আসে ওদেরকে বলবেন আমি খুব ভালো ছেলে তারপর আমরা এই আইল্যান্ড থাকা অনেক লিভারসদের সাথে দেখা হলো এগুলো খেয়ে নাও জিমি তুমি কি দেখেছো তোমার মাথায় দুটো লিমার বসে আছে আমি কিছু দিও না